এটা মুখ্যমন্ত্রীকে অভিযোগ করছি, এই নবান্নর নাম্বার আজ এক বছর আগে আমার আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
মুখ্যমন্ত্রী অভিযোগ নাম্বারে ফোন করেছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী অভিযোগের নাম্বারে ফোন করেছি, বলছে আচ্ছা ঠিক আছে পরে দেখছি আমরা ঠিক করব, তা তো করতে পারিনি এখন।
এখনো সুরাহা হয়নি?
না।
কেন, কি সমস্যা?
সমস্যাটা তো বলতে পারছি না। সমস্যা আজকে লকডাউনের আগে থেকে আমি 400 টাকা করে পেতাম, লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন, বিডিও অফিসে জানতে এসছি, দেখি আমাকে দেখাচ্ছে মৃত্যু, অথচ আমি জীবিত বেঁচে আছি। হ্যাঁ, আর কি বলবো, তো আমি তো সেটা দরখাস্ত লিখে দিয়ে গেলাম, দেওয়ার পরে বলছে কাকা কিছুদিন পর আসবেন, আইলাম, তারপরে তার কোনো সুরাহা মেলে নাই।
এখনো পর্যন্ত চালু হয়নি?
এখনো পর্যন্ত সেই জিনিসটা চালু হয়নি।
ভাতা পাচ্ছেন না এখন?
ভাতা পাচ্ছি না, আমি ভাতা পাচ্ছি না কেন এই ব্যাপারটা আপনারা একটু দেখুন। হ্যাঁ, আমি তো আর পারলাম না চালাইতে, তো চেষ্টা করি বহুই করছি, কিন্তু আমি তো কিছু করতে পারিনি। এইবার আপনারা দয়া করিয়ে দেন, একটু করে দিতে পারেন, তাহলে এটা আমাদের পক্ষে একটু ভালো হয়। খেটে খুটে খাইতে হয়, যদি পাই দু একদিন না খেটে খেতে পারবো, এই তাছাড়া আবার কি।
কত টাকা করে পেতেন আপনি?
তখন 400 টাকা করে পেতাম, আর এই 1000 টাকা হইতে এই 1000 টাকার আগের থেকেই আমার নামটা কেটে দিয়েছে।
কি নাম আপনার?
সুধীর বিশ্বাস।
হ্যাঁ দিদি, আপনার পঞ্চায়েতে যে পলাশবেড়িয়ার একজন বৃদ্ধা 80 বছরের বাসিন্দা সুধীর বিশ্বাস, উনি যেটা অভিযোগ করছেন যে ওনার যে বার্ধক্য ভাতা সেটা বেশ কয়েক বছর ধরে বন্ধ, এটা নিয়ে কি বলবেন দিদি?
উনি তো 6 মাস পর পর লাইফ সেটেলমেন্ট জমা দিতে হয় তো, উনি তো দেননি, তার জন্য তো সমস্যা আছে, দেখছি আমি এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি কোনো সুরাহা হবে দিদি আগামীতে?
হ্যাঁ, দেখবো দেখবো।
ঠিক আছে দিদি।